দেওয়ার প্রসঙ্গে আসিফ মাহমুদ জানান, ছাত্র থাকাকালীন আয়কর বাড়তি না থাকায় সম্পদের হিসাব জমা দিতে পারেননি তিনি। তবে আগামী বছর থেকে আয়কর জমা দিয়ে সম্পদের হিসেব জমা দেবেন। তবে এর মধ্যেই তিনি যে পদ থেকে যে কোনো এক সময় সরে আসতে পারেন সেটা নিশ্চিত করলেও কবে নাগাদ সেই সিদ্ধান্তের বাস্তব রূপ দিবেন তিনি তা স্পষ্ট করেননি।
দর্শক, নানা সমালোচনার চাপ সহ্য করতে না পেরে সম্ভবত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগের সিদ্ধান্তের দিকে যাচ্ছেন, তেমনটাই মনে হয়েছে। গতকালকে
উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গতকাল তার রাজনীতি করা নিয়ে একটা মন্তব্য করেছেন। আমার কাছে এই মন্তব্যটাকে একটা চালাকি বলে মনে হয়।
পদত্যাগ করছেন আসিফ নজরুল। হয়তোবা তিনি সকল চাপ মোকাবেলা করতে না পেরে পদত্যাগ করাও তার পক্ষে সম্ভব হবে, এমনটাই হয়তোবা গোপনে হচ্ছে। তো তার পদত্যাগ নিয়ে কথা বলেছেন, পাশাপাশি তার বাবার ঠিকাদারি এবং তার এপিএস এর দুর্নীতি নিয়ে এর আগে তিনি ক্ষমা চেয়েছিলেন, সেই ক্ষমা চাওয়া নিয়ে আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন জাতির সামনে, এ বিষয় নিয়ে আলোচনা শুনবো এবং তার পদত্যাগ নিয়ে সত্যটা জানবো।
দর্শক, নানা সমালোচনার চাপ সহ্য করতে না পেরে সম্ভবত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগের সিদ্ধান্তের দিকে যাচ্ছেন, তেমনটাই মনে হয়েছে। গতকালকে একটি মন্তব্যে, অর্থাৎ সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় যে সকল কথা তিনি বললেন তার সারাংশ এটাই দাঁড়ায় যে তিনি উপদেষ্টা হিসেবে আর কন্টিনিউ করছেন না কিংবা করতে পারবেন না, তিনি পদত্যাগ করবেন এবং পদত্যাগ করে রাজনীতি করবেন। সেখানেই একটা হাস্যকর রহস্য তিনি রেখে দিয়েছেন, রাজনীতি করবেন ঠিকই, কিন্তু কোন দলে যোগ দেবেন, ছাত্রদের নতুন দলেই যে যোগ দিবেন সেটা তিনি গ্যারেন্টি দিতে পারছেন না। কি হাস্যকর মতামত! তার মানে কি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিএনপিতে যোগ দেবেন, বিএনপির বড় নেতা হবেন, কিংবা জামাতের একেবারে সুরা কমিটি, যে সুরা কমিটি রয়েছে সেই সুরা কমিটির একজন হয়ে যাবেন? তাদের সিস্টেমে তো এত বড় জায়গা পাওয়ার কোনো কারণ নেই। জামাতের রাজনৈতিক সিস্টেমে এত বড় পদ পাওয়া পদ পাওয়া নতুন করে এসে সেরকম কোনো নজির নেই। বিএনপি তাকে কি দলে নিয়েই বিএনপির বড় নেতা বানিয়ে, এমপি বানিয়ে, মন্ত্রী বানিয়ে ফেলবে? যদি না ফেলে তাহলে তিনি বললেন কেন যে নতুন দলেই যাব এমন সিদ্ধান্ত নিশ্চিত নয়, কোন দলে যাব এখনও সিদ্ধান্ত নিইনি। আদতে কি বোঝাতে চাইলেন, প্রেক্ষাপটটা কি, সেই নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা প্রজাপতির কার্যক্রম দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যত ধরনের সমালোচনার মধ্যে পড়েছেন এবং সর্বশেষ নিজের সম্পদের হিসাব দেওয়ার প্রশ্নের সম্মুখীন হয়েছেন এবং সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে এতদিন তিনি ছাত্র ছিলেন, এতদিন টিন সার্টিফিকেট তার ছিল না, এখন তার টিন সার্টিফিকেট হয়েছে, এখন তিনি সুবিধা মতো সময়ে হিসাব দেবেন। তার মানে হচ্ছে যে এটাও একটা দায়সারা মন্তব্য। ছাত্র থাকা অবস্থায় তিনি তার হিসাবটা দিতে পারতেন যে আমার এই হিসাব, তারপরে যখন দায়িত্ব শেষ করবেন কিংবা প্রতি বছর একটা করে হিসাব দিবেন যে আমার এখন সম্পদের পরিমাণ এত, তাহলে তো বিতর্ক হয় না। এপিএস কাণ্ড নিয়ে তাকে সমালোচনার মধ্যে পড়তে হয় না। এপিএস কাণ্ড যেটা হয়েছে, এপিএস মাত্র ছয় সাত মাসে তিনশো এগারো কোটি টাকার মালিক হয়েছেন, সুইজারল্যান্ডে বাড়ি করেছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস হোসেন সরাসরি অভিযোগ করেছিলেন, পোস্ট দিয়েছিলেন যে ঢাকার দুই সিটি কর্পোরেশনের দুই সিটি কর্পোরেশনের দুই সিটি কর্পোরেশনের যে কাউন্সিলর কাউন্সিলরদের জায়গায় প্রশাসক নিয়োগ করবেন এবং তার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে মহাখালীর একটা জায়গায়। সেই সাক্ষাৎকারে যাদেরকে সিলেক্ট করা হচ্ছে তাদের কাছ থেকে পঞ্চাশ লাখ থেকে দুই কোটি টাকা পর্যন্ত নেয়ার বন্দোবস্ত চলছে, শত শত কোটি টাকা হাতিয়ে নেয়ার বন্দোবস্ত চলছে এবং এটা এনসিপির কিছু নেতাকে দিয়ে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া করাচ্ছেন। এই অভিযোগ অনেকদিন আগেই কিন্তু ইলিয়াস হোসেন করেছিলেন। এই অভিযোগের খুব একটা সদুত্তর আমরা কিন্তু পাইনি। এরপরে আমরা দেখলাম যে এপিএস কাণ্ডটা ঘটলো, এপিএস কাণ্ডটা ঘটে এপিএস তিনশো এগারো কোটি টাকার মালিক হয়ে গেছেন। এটা নিয়ে ট্রল হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সাত মাসে ছয় সাত মাসে যদি তিনশো এগারো কোটি টাকার মালিক হয়, যেটা শেখ হাসিনা বলেছিলেন যে আমার পিয়নও চারশো কোটি টাকার মালিক, তাহলে এই ছয় মাসে যদি তিনশো এগারো কোটি টাকার মালিক হয় তাহলে তাকে ষোলো বছর ক্ষমতায় যদি রাখা যায় তাহলে সে কত হাজার কোটি টাকার মালিক হবে, এই প্রশ্ন এসেছে। আর এপিএস কি মন্ত্রী কিংবা উপদেষ্টার অগোচরে এই কাজটি করতে পেরেছেন, সেই প্রশ্ন অনেকে করছেন। আর এপিএস এর কাণ্ডে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ফেসে যেতে পারেন, এই আলোচনাও রয়েছে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে নিয়ে সব থেকে বড় আলোচনা এখন সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিয়েছেন তিনি। এরপরে আমরা তার বাবার কাণ্ড দেখলাম এবং বাবার কাণ্ডে ব্যাপারগুলো একেবারে সামনে চলে আসলো। তার বাবার এলাকায় যেভাবে চালচলন, যেভাবে তিনি এমপির মতো মন্ত্রীর মতো দল বল নিয়ে হাঁটাচলা করেন, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে দুই পাশ থেকে কয়েকজন সামনের লোক সরাচ্ছে, সরে যাও সরে যাও, মানে নেতা যাচ্ছে সরে যাও, অথচ তার পিতা একজন হাই স্কুলের প্রধান শিক্ষক। একজন হাই স্কুলের প্রধান শিক্ষকের এলাকায় তো এইভাবে দাপুটে বিচরণ হওয়ার কথা নয়, তার তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না বোঝার কথা নয়। ছেলে যে মন্ত্রণালয়ের উপদেষ্টা সেই মন্ত্রণালয়ে আপনি ঠিকাদার হিসেবে লাইসেন্স নেবেন, আর ছেলে বলবে যে বাবা বোঝেনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। মানে ব্যাপারটা যখন জুলকারনাইন সাহেব ফাঁস করে দিয়েছেন তখন আর কোন কোনো কুল কিনারা নাই, তখন একটা উল্টাপাল্টা কিছু একটা বুঝিয়ে সেখান থেকে দায়সারা ভাবে সরে আসার চেষ্টা। এই ব্যাপারগুলো যখন আলোচনা হচ্ছিল যখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রচণ্ড সমালোচনার মধ্যে বাস করছিলেন, তখন অনেকটা কনসেন্ট্রেশন সিকার, অ্যাটেনশন সিকারের মতো তিনি যে কাজটা করলেন সেটা হচ্ছে যে তিনি বাঙালির মগজটা খুব ভালোভাবে চিনে ফেলেছেন। বাংলাদেশি বাঙালির মগজ যে খুব বেশি দিন একটা জিনিস ধরে রাখতে পারে না, আমরা যে ভুলে যাই, আমরা যে ভুলে যাওয়ার জাতি, নতুন একটা ইস্যু পেলে পুরাতন ইস্যুকে, গতকালকের ইস্যু যদি হয় তবুও সেটা ভুলে যাই, আজকের ইস্যু নিয়ে আমরা এত বেশি হইচই করি। সেই অ্যাটেনশন সিকারের মতো করেই তিনি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে গেলেন ভর্তি পরীক্ষা দিতে, অনেক বডিগার্ড সাথে নিয়ে ভর্তি পরীক্ষা দিলেন এবং সেটার ছবি তুলে বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করলেন। তিনি যদি এই ছবি ছড়িয়ে না দিতেন বিভিন্ন কৌশলে বিভিন্ন জনকে দিয়ে, তাহলে কি কারো এই ছবি পাওয়ার কথা? তিনি ভর্তি পরীক্ষা দিচ্ছেন, ভর্তি পরীক্ষায় হলে তিনি লিখছেন, সেই ছবি কি বাইরে আসার কথা? কোনোভাবেই আসার কথা নয়। তার মানে হচ্ছে যে তিনি খুবই দক্ষ একজন অ্যাটেনশন সিকার, তিনি অ্যাটেনশনটা ডাইভার্ট করতে চেয়েছেন। তার তাকে কেন্দ্র করে যত সমালোচনা হচ্ছে, যত কথা হচ্ছে, সেই কথাগুলোকে তিনি ভর্তি পরীক্ষায় একজন উপদেষ্টা সাধারণ ছাত্র হিসেবে সমস্ত নিয়মকানুন মেনে তিনি ভর্তি পরীক্ষা দিচ্ছেন। তিনি ইচ্ছা করলেই কোটাতে সেখানে ভর্তি হতে পারতেন, প্রভাব বিস্তার করে ভর্তি হতে পারতেন, এরকম পজিটিভ প্রচার করে আগের সমালোচনাগুলোকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। সব মিলিয়ে আমার মনে হয় যে আসিফ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া খেই হারিয়ে ফেলেছেন। আর খেই হারিয়ে ফেলেছেন বলেই তিনি বলেছেন যে উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন কিনা এটা নিয়ে এখন পর্যন্ত সিদ্ধান্ত নেননি। সিদ্ধান্ত নেননি মানেই সিদ্ধান্ত নিয়েছেন, এটা তো বলার অপেক্ষা রাখে না যে সিদ্ধান্ত নেননি। তার উত্তর হওয়ার কথা, সিদ্ধান্ত না নিলে তার উত্তর হওয়ার কথা ছিল যে পদত্যাগের প্রশ্ন আসছে কেন, এই প্রশ্নটা কেন আসছে, এই প্রশ্ন তো আসা অবান্তর, এভাবে তিনি উড়িয়ে দিতেন। কিন্তু সেটা উড়িয়ে না দিয়ে তিনি বললেন পদত্যাগের সিদ্ধান্ত এখন পর্যন্ত নেননি, যদি নেন তাহলে সবাইকে জানিয়ে দেবেন, এবং পদত্যাগ করে তিনি রাজনীতি করবেন। রাজনীতি করতে গিয়ে ছাত্র কোন দল করবেন সেই প্রশ্নের উত্তরে বলেছেন যে ছাত্রদের নতুন যে দল সেই দলই যে আমাকে করতে হবে এমন তো ধরাবাঁধা নিয়ম নেই, আমি তো অন্য দলও করতে পারি। রাজনীতি করার জন্য যে দল আমার পছন্দ হবে, যে দলে মনে হবে যে আমি জুৎসই মানানসই, অর্থাৎ যে দলের সুবিধাজনক অবস্থান পাবেন সেই দল করবেন, এমনটা তিনি বলেছেন। এই রহস্যেরই বা কারণ কি? এতদিন থেকে বৈষম্য বিরোধী আন্দোলনে একসাথে থেকে সরকারে থেকে প্রভাব বিস্তার করে এনসিপি গঠনের পেছনে ভূমিকা রেখে এখন এনসিপিতেই জয়েন করবেন নাকি অন্য দলে জয়েন করবেন সেই প্রসঙ্গ কেন সামনে আনলেন? তাহলে কি তিনি তলে তলে লবিং করছেন বিএনপি কিংবা জামাতে যোগ দেওয়ার জন্য, যেন ক্ষমতার মসনদটা পাকাপোক্ত হয়। বিএনপি এবং জামাতে যোগ না দিলে তো এমপি মন্ত্রী হওয়াটা কঠিন হবে, এমপি হওয়াটা অনেক বেশি কঠিন হবে, কারণ এনসিপির রাজনৈতিক যে অবস্থান তাতে জামাত কিংবা বিএনপির সঙ্গে তারা যদি রাজনৈতিক জোট না করে তাহলে অনেকে বলেন যে যারা নির্বাচন করবেন তারা প্রত্যেকেই জামানত হারিয়ে ফেলবেন। সেরকম অবস্থায় সুবিধাজনক একটা সিদ্ধান্ত হতেই পারে বিএনপিতে যোগ দেওয়া কিংবা জামাতে যোগ দেওয়া, এমপি হিসেবে যে কোনো একটা সুবিধাজনক সিটে নির্বাচন করা, জোটের মাধ্যমে নির্বাচন করা এবং সেখান থেকে এমপি হয়ে আসা। তারপরে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনে একটা ভূমিকা রয়েছে, ভালো একটা ভূমিকা রয়েছে, সেই ভূমিকাকে কাজে লাগিয়ে মন্ত্রী হয়ে যাওয়া, দাপুটে মন্ত্রী হওয়া, এই ব্যাপারগুলো তার মাথায় কাজ করতেই পারে। সব মিলিয়ে একটা সিদ্ধান্তে উপনীত হওয়াই যায় যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সম্ভবত মানসিকভাবে সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে তিনি পদত্যাগ করবেন। আজকাল যেদিনই হোক, দুই দিন আগে কিংবা পরে তিনি পদত্যাগ করবেন। তিনি আর সরকারে থাকতে পারছেন না, সরকারে থাকার মতো বাস্তবতা তার পক্ষে নেই। ইউনূস সরকারকে বিতর্কিত করছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, এমন আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে। সুতরাং সরকারের যদি ওয়েল উইশার তিনি হন, সরকারকে তিনি যদি বাঁচাতে চান এবং ডক্টর ইউনূসের সম্মান যদি অক্ষুণ্ণ রাখতে চান, তাহলে এই সমালোচনাগুলোর যথাযথ উত্তর তাকে দিতে হবে। আর যথাযথ উত্তর তার কাছে নেই, কারণ তার বাবা যেটা করেছেন সেই উত্তরে আসলে শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। এপিএস যে কাণ্ডগুলো করেছে সেই উত্তরটা দিয়েও মানুষকে সন্তুষ্ট করা যাবে না। অনেকদিন আগে ইলিয়াস হোসেন যে প্রশাসক নিয়োগের বাণিজ্যের অভিযোগ তুলেছিলেন, সেটারও কোনো জুৎসই আমরা উত্তর পাইনি। সব মিলিয়ে আমার মনে হয় যে উত্তর সংকটে যখন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ভুগছেন, তখন তিনি বোধহয় মানসিকভাবে সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে এই সরকারে আর কন্টিনিউ করা যাবে না, এরপর তিনি রাজনীতিই করবেন। তবে আমরা দেখার অপেক্ষায় তিনি কোন দলে রাজনীতি করেন, এনসিপির প্রতিদ্বন্দ্বী হয়ে অন্য কোনো দলে যোগ দিয়ে একটা চমক সৃষ্টি করেন কিনা, সেরকম কি হবে দর্শক?
দু তিন দিন হলো তার এপিএসকে সরানো হয়েছে। মানে এই সরানোকে অবশ্য এপিএস জানাচ্ছেন যে তিনি পদত্যাগ করেছেন। আমরা জানি এ ধরনের সরানোর ক্ষেত্রে পদত্যাগ করতেই বলা হয়, পদত্যাগ না করলে পরে বরখাস্ত করা হয়, এসব আমরা বুঝি। যাক, সরানো হয়েছে এবং কেন সরানো হয়েছে সেটা নিয়ে আলোচনার রেশ মিলতে না মিলতেই জনাব আসিফ মাহমুদের বাবাকে নিয়ে একটা খবর, যেটা অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার বাবার নামে কন্ট্রাক্টরের লাইসেন্স নিয়ে স্ট্যাটাস দিয়েছিলেন। এরপর জনাব আসিফ মাহমুদ সেটার ব্যাখ্যা দিয়েছেন, আমি একটু পড়ি।
আমি এই ব্যাখ্যাটার মধ্যেও প্রবলেম দেখছি। প্রথমে আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। গতকাল রাত নয়টার দিকে একজন সাংবাদিক কল দিয়ে আমার বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে জানতে চাইলেন। বাবার সাথে কথা বলে নিশ্চিত হলাম তিনি জেলা পর্যায়ের একটি লাইসেন্স নিয়েছেন। বিষয়টি উক্ত সাংবাদিককে নিশ্চিত করলাম, তিনি পোস্ট করলেন, নিউজও হলো, নানান আলোচনা সমালোচনা হচ্ছে, তাই উনি ব্যাখ্যা দিচ্ছেন। তিনি বলছেন, আমার বাবা একজন স্কুল শিক্ষক, আকবপুর ইয়াকুব আলী ভূঁইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। বাবাও তার কথায় জেলা নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন। রাষ্ট্রের যে কোনো ব্যক্তি ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতেই পারেন, তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এটা চমৎকার বলেছেন, এটা সত্যিই তাই। ইনফ্যাক্ট জুলকারনাইন সায়েরও এই প্রশ্নটাই তুলেছেন। বিষয়টি বোঝানোর পর আজকে আমার বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে। তিনি তার বাবা সম্ভবত এটা বুঝতে পারেননি তিনি বলছেন। তবে জনাব আসিফ মাহমুদ বলছেন এই লাইসেন্স ব্যবহার করে কোনো রকম কোনো কাজ নেওয়া হয়নি। আচ্ছা, এই যে একজন তার ভাষ্য মতে একজন তার বাবার নাম ব্যবহার করে সুবিধা পাওয়া যেতে পারে, ওনার ভাষাটা এরকম, স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। মানে আসিফ মাহমুদের বাবার নামে ধরে নিলাম যে স্থানীয় একজন ঠিকাদারি করবেন, কিন্তু বাবার নামে করবেন, এমনি এমনি করছেন, তার বাবা এমনি এমনি এটায় রাজি হয়ে গেছেন। বা সেই ঠিকাদারে কেন মনে হলো আসিফ মাহমুদের বাবার নামে লাইসেন্স থাকলে কাজ পাওয়ার সুবিধা হবে? কেন মনে করলেন? কেন তার মধ্যে এই বিশ্বাস? এটা তো নতুন বাংলাদেশ, আসিফ মাহমুদ নতুন বন্দোবস্তের কথা বলেন, বলেন না? বলেন তো। তো তার বাবার নাম থাকলে কাজ পাওয়া যাবে, এটা ঠিকাদারের কেন মনে হলো? এই প্রশ্ন করা জরুরি, খুব জরুরি। আর একটা কথা বলে রাখা ভালো, বাবা এসব লাইসেন্স যদি নাও থাকে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রশ্নটা হয়তো সরবে। আমি বলছি না তিনি দুর্নীতিতে জড়িত আছেন, কিন্তু দুর্নীতিতে মন্ত্রীর পজিশনে বসে থেকে জড়ানো কোনো ব্যাপার না। ওটার জন্য লাইসেন্স করে বাবাকে লাইসেন্স করিয়ে কন্ট্রাক্টারি করিয়ে এসব করতে হয় না। আওয়ামী লীগের সময় কয়জন মন্ত্রীর বাবা ভাই কারো নামে কোনো লাইসেন্স করিয়ে তারা করাপশন করেছেন। তাও এখানে তিনি একটা বক্তব্য দিলেন, কিন্তু যে জায়গাটায় তিনি আসলে একেবারেই মানে সনাতনী পথে হাঁটলেন সেটা হচ্ছে তার এপিএস এর ব্যাপারে। আমি তার ফেসবুকে ঢুকে দেখলাম তার এপিএস যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যা তিনি শেয়ার করেছেন যে তিনি পদত্যাগ করেছেন এবং কেন কেন পদত্যাগ করেছেন, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অস্বীকার করছেন, এগুলো এগুলো লিখছেন। আমি যেটা এক্সপেক্ট করেছিলাম তার জায়গা থেকে সেটা হচ্ছে জনাব আসিফ মাহমুদ তিনি যদি এই দুর্নীতির ব্যাপারে জ্ঞাত না থাকেন, যে অভিযোগগুলো এসেছে, প্রায় বলি যে মানে আমরা তো এগুলো নিয়ে অনেক দিন থেকে শুনছি, খুব ভালো হতো এই অপসারণের সাথে সাথে তিনি চাইতেন যে তার বিরুদ্ধে তদন্ত হোক। তদন্ত হওয়া মানে কারো কেউ দোষী প্রমাণিত হয়ে যাওয়া না। এবং আমরা আশা করতে চাই দুদক তদন্ত করে আওয়ামী লীগের দুদক হবে না। আওয়ামী লীগের সময় দুদকেও ডাকা হতো, আওয়ামী লীগের লোকজনকেও ডেকে দুদকে দেওয়া হয়েছে, তারপর সেখান থেকে তারা একটা ক্লিন সার্টিফিকেট নিয়ে বের হতেন। সেই সার্টিফিকেটের মতো ফাজলামো না, একটা জেনুইন তদন্ত তিনি চাইতে পারতেন, যেহেতু এটা নিয়ে সমাজে প্রশ্ন আছে, সিরিয়াস প্রশ্ন আছে, কিন্তু তিনি সেটা করলেন না, তিনি তার পক্ষে গিয়ে দাঁড়ালেন। একটা কথা আমরা বলি, যেমন এখানে তার বাবার ক্ষেত্রে একটা ডকুমেন্ট পাওয়া গেছে সরাসরি, তাই তাকে এটা নিয়ে কথা বলতে হয়েছে। দুর্নীতির ডকুমেন্ট কি সবসময় সরাসরি পাবলিক স্ফিয়ারে চলে আসে খুব সহজে? উত্তর হচ্ছে না। আওয়ামী লীগের, আমি যে কাউকে জিজ্ঞেস করি, যে কেউ এখানে জবাব দিতে পারেন ভিডিওর নিচে, যে আওয়ামী লীগের কজনের বিরুদ্ধে, কয়জন মন্ত্রীর বিরুদ্ধে, কয়জন নেতার বিরুদ্ধে দুর্নীতির একেবারে ডকুমেন্ট, এরকম পেপার ডকুমেন্ট আমাদের হাতে এসে হাজির হয়েছে, যে কেউ লিখুন তো। তাহলে কি আওয়ামী লীগ দুর্নীতি করে নাই? তাহলে আওয়ামী লীগ যে এত ভয়ঙ্কর করাপশন করছে আমরা জানলাম কিভাবে, বুঝলাম কিভাবে? আমি এজন্য বলি এই আলাপগুলো করতে হবে। যে মানুষটাকে নিয়ে ওয়াইড স্প্রেড সমালোচনা আছে, যে মানুষটাকে নিয়ে বিভিন্ন স্তরে যারা আসিফ মাহমুদের শত্রু নন, এই সরকারের শত্রু নন, বরং বন্ধু, আমি এমন মানুষের কাছ থেকেও একই রকম অভিযোগের কথা শুনতে পেরেছি। এটা চারপাশে চারপাশে হচ্ছে, এটা স্পেসিফিক হওয়ার দরকার নেই। ফলে যেটা উচিত ছিল এই এপিএস এর ব্যাপারে তদন্ত করা, আর আসিফ মাহমুদ না চাইলেও সরকারের উচিত ছিল, এবং এবং এপিএস এই ধরনের করাপশনের সাথে জড়িত আছেন, এটা যদি প্রাথমিক অভিযোগে সত্যতা পাওয়া যায়, সেটা মন্ত্রীর অগোচরে হয়েছে, এটা বিশ্বাস করাও কঠিন হয়। আমি খুবই পছন্দ করতাম, করব এখনও, সরকার আসলে এই ধরনের কোনো তদন্তে যাবে, কিন্তু আমি আগেও বলেছি এটা করবে না, কারণ সরকারের মধ্যে একটা অংশ আছে তারা শেখ হাসিনার মতো সফল হিসাবে এই সরকারকে দেখাতে চায়, সব ক্ষেত্রে নিখুঁত, সব ক্ষেত্রে কোনো সমস্যা নাই এবং সফল, কারণ কারো কারো খায়েশ আছে তারা এই সরকারকে আরও লম্বা করে টেনে নিয়ে যাবেন। ফলে তার বাবার ক্ষেত্রে জনাব আসিফ মাহমুদ জিনিসটা প্রকাশ্যে আসার পর যেভাবে ডিল করেছেন, এটাকে আমরা প্রশংসা করতে চাই, কিন্তু তাকে এই প্রশ্নগুলোর জবাবও খুঁজে বের করতে হবে, তার বাবাকে জিজ্ঞেস করতে হবে, তার বাবাকে জিজ্ঞেস করতে, সেই ঠিকাদারকে জিজ্ঞেস করতে হবে কেন তার মনে হলো আসিফ মাহমুদের বাবার নাম থাকলে, বাবার নামে লাইসেন্স থাকলে কাজ পাওয়া সহজ হবে। তার মানে কি পারসেপশন সমাজে ছড়িয়ে পড়েছে, আসিফ মাহমুদের ইনফ্লুয়েন্স অনেক কাজ করছে যেখানে ম্যানিপুলেট করা যায়। এই প্রশ্নগুলো তাকে করতে হবে ওই সব মানুষজনকে। এবং এপিএস এর ব্যাপারে আরও স্পষ্ট অবস্থান জানানো উচিত ছিল, যেখানে তিনি আটারলি ফেল করেছেন, যেটা প্রধান বিষয়, যেটা সবচেয়ে বড় বিষয়, সেই বিষয়টা। এবং এটা যেহেতু ক্রুড ডকুমেন্ট পাওয়া যায় নাই, তাই এগুলো অস্বীকার করা সহজ হয়। আওয়ামী লীগের সময় আমরা একই জিনিস দেখেছি, একদম একইভাবে আওয়ামী লীগের করাপশনের অভিযোগ করলেই ঠিক একই কথাগুলো বলতো, যেভাবে ব্যাখ্যা দিচ্ছে এখন একদম আমাদের পরিচিত ব্যাখ্যা, একদম পরিচিত ব্যাখ্যা। আমি সরি এভাবে বলার জন্য, সরকারকে পুরো আওয়ামী লীগের সরকার বলে ফেলছি না, কিন্তু সরকারের অনেকের অনেক কর্মকাণ্ড, অনেক কাজ একেবারে আওয়ামী লীগের সময়কার মতো দেখা যায়। এর মধ্যে আমার কোনো রকম কোনো কনফিউশন নেই। টকশোতে আওয়ামী লীগের করাপশন নিয়ে কথা বলেছি, আওয়ামী লীগের লোকজন একটা প্রমাণ দেখান, একটা ডকুমেন্ট দেখান, কোথায় করাপশন হয়েছে, কেন হয়েছে, কি হয়েছে। একই কথা, একই কথা। যাই হোক, ডকুমেন্ট পাওয়া যাবে না তা না, ডকুমেন্ট পাওয়া যায় যদি সঠিকভাবে প্রফেশনাল তদন্ত, দুদক বা আমাদের পুলিশের যেসব সংস্থা আছে, ডিবি বা এই ধরনের প্রতিষ্ঠান, তারা চাইলে তারা তদন্ত পেতে পারেন, তদন্ত করতে পারেন, করলে প্রমাণও, অকাট্য প্রমাণও পেতে পারেন যদি সিনসিয়ারলি সেটা করা হয়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গতকাল তার রাজনীতি করা নিয়ে একটা মন্তব্য করেছেন। আমার কাছে এই মন্তব্যটাকে একটা চালাকি বলে মনে হয়। চালাকি, আমি কেন এটাকে চালাকি বলে মনে করছি এবং এই বক্তব্যের উদ্দেশ্যটা কি বা এই চালাকির উদ্দেশ্য কি, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। জনাব আসিফ মাহমুদ বলেছেন, আমি ইত্তেফাক থেকে পড়ছি, অন্তর্বর্তীকালীন সরকারে দায়িত্ব পর রাজনৈতিক দলে যোগ দেওয়ার প্রশ্নে আসিফ মাহমুদ বলেন, এখনও এই বিষয়ে সিদ্ধান্ত নেইনি, যখন সময় আসবে তখন দেশের মানুষের জন্য যেটা বেস্ট অপশন বা ভালো মনে হবে সেখানে যোগ দিতে পারি। তারপরের বাক্যটা is very interesting, উনি স্পেসিফিকলি বলছেন ছাত্রদের নতুন রাজনৈতিক দলেই যোগ দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। মানে আমাদের দীর্ঘদিন থেকে এই ধরনের একটা পারসেপশন আছে জনাব আসিফ মাহমুদ এনসিপিতে যোগ দেবেন, তার দায়িত্বের কোনো একটা পর্যায়ে দায়িত্ব ছেড়ে নির্বাচনের আগেই হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু ওনার এই বক্তব্যের মাধ্যমে তিনি একটা ধোঁয়াশা তৈরি করলেন, ধোঁয়াশা তৈরি করলেন। তিনি ওখানে যে যাবেনই গ্যারান্টি নেই, যেতেও পারেন কিন্তু গ্যারান্টি নেই এবং পরিস্থিতি বুঝে যে কোনো জায়গায় যোগ দিতে পারেন। মানে তাত্ত্বিকভাবে ব্যাপারটা এরকম, উনি বিএনপি, জামায়াত বা অন্য কোনো দলে, এখন তো প্রতিদিন সকাল বিকাল নতুন নতুন দল গজাচ্ছে, যে কোনো দলে যোগ দিতে পারেন। টেকনিক্যালি ব্যাপারটা এইরকম। পারেন কি আসলে তিনি, দেবেন কি আসলে তিনি, এসব প্রশ্ন আমরা করতেই পারি। প্রথম কথাটা হচ্ছে আসিফ মাহমুদকে কোনো, ধরলাম যে ছাত্রদের দলের বাইরে আর কেউ আসিফ মাহমুদকে নেওয়ার ক্ষেত্রে কি যুক্তি থাকতে পারে? আসিফ মাহমুদ কোনো দলে যদি যোগ দেন তিনি কি অ্যাসেট হবেন নাকি লায়াবিলিটি হবেন? আমার কাছে তার পলিটিক্যাল ক্যাপিটাল আমার কাছে এই মুহূর্তে খুবই নিচু পর্যায়ে আছে বলে মনে করি। একথা মাথায় রেখেই বলছি যে তিনি এই গণ অভ্যুত্থানের একদম সামনের সারিতে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের মধ্যেও খুবই প্রমিনেন্টদের একজন। সেই সময়কার তার ভূমিকা অসাধারণ, কিন্তু তিনি উপদেষ্টা হবার পর যেভাবে বিতর্কিত হতে শুরু করেছেন এবং সাম্প্রতিক সময়ে তীব্র বিতর্ক হয়েছে দুটো ঘটনা ঘিরে, তার বাবার ঠিকাদারি লাইসেন্স এবং তার চাইতেও জরুরি কথা তার এপিএসকে অপসারণ আসলে এক অর্থে করা হয়েছে দুর্নীতির অভিযোগে বা দুর্নীতির দায়ে। দীর্ঘদিন থেকে, মানে তার এপিএসকে যদি অপসারণ নাও করা হতো, এই আলাপ পলিটিক্যাল স্ফিয়ারে খুব জোরে সোরে ছিল যে তার এপিএস মারাত্মক দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন। এখন প্রশ্ন হলো তার এপিএস এর দুর্নীতির অংশ একেবারেই কি নন জনাব আসিফ মাহমুদ? তিনি কি কিছুই জানতেন না, নাকি তিনি তার অংশ হয়েছেন? অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। তার বাবার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বোঝেন নাই, যিনি একজন শিক্ষিত মানুষ, যিনি একটা স্কুলের হেডমাস্টার, উনি অশিক্ষিত মানুষ নন। ফলে নানান রকম বিতর্ক তাকে তাড়িয়ে বেড়াচ্ছে। এখন আমরা জানি না, নিশ্চিত নই, উপদেষ্টা পদে থেকে জনাব আসিফ মাহমুদ অনেক টাকা করেছেন কিনা। টাকার একটা মূল্য রাজনীতিতে আছে, এখনও টাকা দিয়ে রাজনীতিতে পদ বা বিভিন্ন জায়গায় যাওয়া যায়, ভবিষ্যতেও আরও বেশ কিছুদিন যাবে বলে আমি মনে করি। আমি খুব ইউটোপিয়ান চিন্তা করি না যে শেখ হাসিনার পতনের পর আমাদের পলিটিক্যাল পরিবেশ, পলিটিক্যাল ইডিওলজি একেবারে রাতারাতি পাল্টে যাবে। তো আমরা যদি, আমি আবারও বলছি, আমি নিশ্চিত নই, জানি না, অনেক আলাপ আছে, কিন্তু যদি সেটা না হয়ে থাকে তাহলে আসিফ মাহমুদকে কেন নেওয়া হবে দলে, কেন নেবে? আমি মনে করি এখন তিনি যেভাবে মানুষের সামনে পোর্ট্রেড হয়েছেন, আসলে অন্য কোনো দলে যাওয়ার সম্ভাবনা ওনার যথেষ্টই কম। এমনকি উনি ছাত্রদের দলে গেলেও যে ইমেজ তার তৈরি হয়েছে তাকে খুব ফোর ফ্রন্টে রাখা হবে, আমি সন্দিহান। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে তিনি উপদেষ্টা আছেন, আমরা কি কেউ, আপনাদের যদি কারো মাথায় আসে আমাকে একটু কমেন্টে লিখে জানাবেন, উনি এতদিন ধরে যে মন্ত্রণালয়গুলোতে আছেন সেই মন্ত্রণালয়গুলোতে উনি আসলে কি খুব সিগনিফিক্যান্ট কাজ করেছেন? কেউ একটু যদি আমাকে লিখে জানান। আমি ভেবে দেখেছি যে তার মন্ত্রণালয়গুলোতে তিনি অসাধারণ কোনো কাজ করেছেন যেটা মানুষকে তার ক্যাপেবিলিটি সম্পর্কে একটা ধারণা দেবে, তার নেতৃত্ব সম্পর্কে ধারণা দেবে, আমার তো মনে পড়ে না। তো তাহলে অন্য কেউ নেবে কেন? বরং ওই যে বললাম, তার যে গ্লোরি গ্লোরিয়াস একটা অতীত আছে আপরাইজিংয়ের সময়, সেটা অনেকাংশেই ঢাকা পড়ে এটা এখন নেগেটিভ দিকে চলে গেছে বলে আমি মনে করি। তাহলে কেন উনি এটা করছেন? আমি বলছিলাম এটা একটা চালাকি। চালাকি প্রধান কারণটা আমি একটু পরে বলবো। একটা গৌণ কারণ এটা হতে পারে, একটা মানুষ যখন তাকে একটু আনসার্টেইন করেন, উনি যদি ছাত্রদের দলেও যান সেখানে যাতে উনি একটা বেটার জায়গায় যেতে পারেন, উনি যেহেতু আগে যাননি, এখন অনেক পদ দখল হয়েছে, সো সেখানে একটা গুরুত্ব তৈরি করার চেষ্টা হতে পারে। আর অন্যান্য দলগুলোর সাথে নেগোশিয়েট করার হয়তো উনি চেষ্টা করবেন। কিন্তু প্রধান কারণ আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে তিনি আসলে একটা ধোঁয়াশা তৈরি করতে চাইছেন। কারণ আমরা অনেকেই এই অভিযোগ করছি, আমিও বহুবার করেছি, সেটা হলো এনসিপি সরকারের অংশ, কারণ দুজন ছাত্র উপদেষ্টা আছে যারা একটা সময় এসে এনসিপিতে জয়েন করবে, ফলে সরকারের মধ্যে থেকে উপদেষ্টারা তাদের, আমি জনাব নাহিদকে এক্সাম্পল দিয়ে বলছিলাম, আমি চেয়েছি ব্যক্তিগতভাবে তিনি এই দলের দায়িত্ব নিক, আমার সেটা নিজেরও চয়েস ছিল, কিন্তু উনিও তো সরকারে ছিলেন এবং হঠাৎ করে উনি সরকারের দায়িত্ব ছেড়ে দিয়ে একটা দলে যোগ দিয়েছেন, ব্যাপারগুলো এরকম না। সো সরকারের মধ্য থেকে তিনি বুকে এনসিপি রেখে সরকার চালিয়েছেন, সরকারের দায়িত্ব পালন করেছেন, যে সরকারটা একটা পুরোপুরি নিরপেক্ষ সরকার হওয়ার কথা ছিল। এগুলো নিয়ে আমরা প্রশ্ন করছি। ঠিক একইভাবে আসিফ মাহমুদ এবং জনাব মাহফুজ আলম সম্পর্কে একই অভিযোগ আমরা করছি। আমি এভাবেও অন্তত বলেছি যে যদি তিনজন বিএনপি বা দুজন জামাতের দুজন তিনজন উপদেষ্টা যদি বলে আমরা বিএনপিতে যোগ দেব এই সরকারের থেকে রিজাইন করে, কিন্তু আমি জয়েন করার আগ পর্যন্ত সরকারে আছি, বা একইভাবে জামায়াতে যোগ দিতে পারি, আমি চিন্তা ভাবনা করছি, বিবেচনা করছি, তারা রিজাইন করেই যাবো, কিন্তু তার আগ পর্যন্ত আমি সরকারে আছি, এগুলো আমরা মেনে নেব কিনা। ফলে জনাব আসিফ মাহমুদদেরকে যখন আমরা এনসিপিতে জয়েন করবে বলে তাদেরকে এটা নিয়ে প্রতিবাদ করছি, এটা নিয়ে তাদের অনৈতিকতার কথা বলছি, সেটাকে ভেঙে দেওয়ার জন্য আসলে এই চালাকিটা করা হয়েছে বলে আমি মনে করি। আমি খুব সিরিয়াসলি এটা মনে করি, এটাই কারণ। ফলে এখন এনারা এনসিপির এক্সটেনশন এটা বলাতে ঝামেলা হবে। এনসিপি এই সামনেই যখন এদেরকে নিয়ে প্রশ্ন আসবে, এনসিপি বলবে দেখেন আসিফ মাহমুদ কিন্তু বলেছে উনি যে কোনো দলে যেতে পারেন। This is the trick. এইটা এই কারণেই এই কাজটা করা হয়েছে। চালাকি, রাজনীতিতে চালাকি লাগে, তবে অতি চালাকি মনে হয় ভালো না। আর এনসিপি দলটা যারা যেভাবে তৈরি করেছে, পলিটিক্যাল পলিটিক্সের মাঠ কঠিন, টাফ, কোনো সন্দেহ নাই, কিন্তু তাদের কাছে মোটা দাগে সততা, মোটা দাগে স্বচ্ছতা জনগণ এক্সপেক্ট করে, কারণ তারা নতুন এক ধরনের রাজনীতি আমাদের সামনে আনবেন, এটা তারাই বলেছেন। এই এক্সপেকটেশন মানুষের মধ্যে তারাই তৈরি করেছেন। সুতরাং রাজনীতিতে কিছু কৌশল থাকবে, এটা থাকতে হয়, এটাও সত্য। বাংলাদেশের মতো দেশের রাজনীতি খুব প্লেইনলি শতভাগ সৎভাবে করা যায় না, সৎভাবে করা যায় না। যেমন আপনার আসলে নির্বাচনে বেটার পারফর্ম করার জন্য নির্বাচনকে যত পিছিয়ে দেওয়া যায়, এমনকি সরকারের বলা সীমাটা শেষ সীমায় নিয়ে যেতে পারলে এনসিপির সুবিধা, কোনো সন্দেহ নাই। মানে যে দলের বয়স ডিসেম্বরে এক বছর হবে, সে তিন মাস বাড়াতে পারলে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি সময় সে পাচ্ছে, সে ছ মাস বাড়াতে পারলে সে ফিফটি পার্সেন্ট সময় বেশি চাচ্ছে, সে সময় বেশি চাবে, এটা তার স্বাভাবিক। কিন্তু এটা তার বলা যায় না। সোশ্যাল কৌশল করবে, বিচার, সংস্কার, এগুলোকে কন্ডিশন বানিয়ে সামনে এনে চেষ্টা করবে। এই এই কৌশলগুলো হয়তো আমরা টু সাম এক্সটেন্ট এক্সপেক্টও করি, এটা হতেই পারে। কিন্তু চালাকি, বিশেষ করে অতি চালাকি, বাজে ধরনের চালাকি তাদের দিক থেকে হওয়াটা একেবারেই অনুচিত। জনাব।
দর্শক, আলোচনা শুনেছেন আসিফ মাহমুদ অথবা আসলেও তাদের ক্ষমতা রয়েছে, ক্ষমতা পেয়েছে, এই জন্য তার বাপ ঠিকাদারি করেছে, অনেক কিছু করেছে এবং বাপের জন্য নিজে ক্ষমাও চেয়েছেন। এখন এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে হয়তোবা ক্ষমা চেয়ে তাকে পদত্যাগ করতে হচ্ছে এবং তিনি দল থেকে চলে যাবেন ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছেন। এই ইঙ্গিতে হয়তো কিছুটা আশ্বাস দেওয়া যাচ্ছে যে তিনি পদত্যাগ করবেন এবং আলোচনা শুনেছেন। তো তিনি পদত্যাগ করলে ছাত্রদের যে মোটামুটি একটু ক্ষমতা সরকারের ছিল সেটা হয়তো আর থাকবে না, কারণ বর্তমান যে পরিস্থিতি যাচ্ছে ছাত্রদের দিন দিন তাদেরকে মাইনাস করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন জায়গাতে বিতাড়িত করা হচ্ছে, তাদের কিছু দোষ রয়েছে। দোষ থাকা সত্ত্বেও এই সরকার তাদের যে একটা জনবল ছিল সেটা তারা হারিয়ে ফেলতেছে তাদের নিজেদের অপরাধের কারণে।